আসসালামু আলাইকুম। আপনাদের আমি নিয়ে আসছি আমাদের এই জমিতে। এই জমিতে মূলত আমরা এখানে লাল শাকের চাষ করেছি, করেছি ডাঁটা শাকের চাষ। তো এই ধরনের চাষাবাদ করে বর্তমানে এই 17 রমজান চলছে। এই রমজানের 8 রমজানের পর থেকে এই পর্যন্ত 17 রমজান পর্যন্ত, মানে দীর্ঘ এই 9-10 দিনের ভিতরে সব ধরনের শাক সবজি ভালো দামে বিক্রি হয়ে গেছে। তো এখন বর্তমান আমাদের এখানে যে শাক সবজিগুলো আছে, আমার চতুর্পাশে অবশ্য দেখতে পাচ্ছেন যে এখানে আসলে শাকেরই কারিগর, শাকেরই সব কিছু। এখানে দেখতেছেন শাক, শুধু শাক আর শাক। তো সেই হিসাবে বর্তমানে যে শাকের বাজারটা এখন একটু মার খেয়ে গেছে। এখন আর আগের মতো শাকের বাজার নেই। 10 টাকায় 8 টাকায় বিক্রি হইতো, সেই জায়গায় এখন আবার চলে আসছে 3 টাকায়। তো যে ফসলটা সাধারণত এখানে দেখা যায় যে অল্প থাকে, সংকট থাকে, ওই ফসলটার ভিতরে মানুষের চাহিদাটা একটু বেড়ে যায়। তার জন্য আমি আপনাদের যদি আরেকটু কাছ থেকে দেখাই, যেখানে দেখতেছেন যে লাল শাকগুলো যে আছে খুব সুন্দরভাবে হয়ে আছে, কিন্তু এখন আর বেচা বিক্রি হচ্ছে না। কাছ থেকে আপনি আর একটু কাছ থেকে যদি একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শাকের খুব সুন্দর। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম শাক পাতা, এই ধরনের ফসল এখন যে হয়, এর জন্য আমরা সরাসরি কৃষকের সাথে অনেক সময় সংযোগ করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে যে বড় ভাই শাক ভাঙতেছে দেখতেছেন, আসলে শাকের তেমন দাম নেই, দামটা বর্তমানে আবার পড়ে গেছে, যে কারণে এখন ভাই এখন তো লাল শাক খুব কম দাম বিকতেছে,
এখন খুব কম দাম, 3 টাকা 4 টাকা। এত দিন ছিল 7 টাকা 8 টাকা।
3 টাকা আর 4 টাকা, 7 টাকা 8 টাকা, যে টাকা লাভ করবেন কৃষক ওই টাকা এখন ফেলে দেওয়ার মতো হয়ে গেছে। তো এর জন্য আমরা তেমন কিছু বলতে পারি না, কারণ কি কৃষক, আমরা কৃষক, আমরা সবসময় এগুলাই করে থাকি। তো আমি যে যদি আপনাদের দেখাই, এখানে যে শাকগুলো আছে, লাল শাকগুলো আছে, এই লাল শাকগুলো মূলত এর চেয়ে ভালো লাল শাক আর হয় না, বাজার যা পাবেন না, ভালো লাল শাক আর বাজারে যে পাওয়া যাবে না, দুষ্কর হয়ে দাঁড়াবে। সংযোগ করছি আমি সরাসরি আপনাদের এখান থেকে। এখানে আসলে দেখতেছেন অনেক শাক এখানে আছে, তা আমি তার মধ্যে কিছু শাক এখান থেকে তুলব নিজে খাওয়ার জন্য। জমিগুলো মূলত শাকগুলো আমরা বিক্রি করে দিয়েছি।
খুব সুন্দর শাক। এই শাকগুলা খাওয়ার জন্য পারফেক্ট। তবে সম্ভবত রমজান মাস চলে গেলে শাকের দামটা একটু বাড়ার সম্ভাবনা আছে। শাকের দামটা যেহেতু রমজান মাস সবাই একটু টুকটাক করে কম কম করেই খায়, অত শাক সবজি খেতে চায় না অনেকেই।
খালি গরুর কলিজি খায়, মাইটা খায়, গুর্দা খায়,
হ্যাঁ, এখন মানুষ খালি গরুর কলিজি, মাইটা, গুর্দা, মাছ, ভালো ভালো খাবার এটাই খায় সাধারণত।
বাইং মাছ, ভালো ভালো খাবার খায়।
এখানে যে আমি লাল শাকগুলো আপনার তুললাম, দেখেন লাল শাকগুলোর মধ্যে কোনো সমস্যা নেই, কোনো স্পট নাই, যে কারণে এই লাল শাকগুলো এখন বাজারে অচল হয়ে গেলেও অতটা অচল হয়নি, সচলই আছে। দামে একটু কম হলেও বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি। আমার পেছনে যে ওই পারের যে নদীটা দেখতেছেন, এই নদীতে নৌকা দেখতেছেন একটু দূরেই, ওই নৌকাতে যাবে শ্যামবাজারের উদ্দেশ্যে অলরেডি রওনা দিছে। আর এই সময়, এই সকাল যেহেতু এখন 10টার মতো বাজে, এ সময় সাধারণত কৃষকের ভোরবেলায় যারা চলে আসছে এই জমিতে, এই ভোরবেলায় চলে আসার পর এখন যে সবজিগুলা শাকগুলা ভাঙলেন বা কাটলেন, এখন সবগুলো নিয়ে বাজারে চলার যাওয়ার উদ্দেশ্যে। কারণ গ্রামে একটা হুলুস পড়ে যায় সকালবেলা, সকালে কাজ শুরু করে। যেমন মনে করেন যদি রায়ের বাজারের উদ্দেশ্যে কোনো শাক সবজি কাটে তাহলে দিন ভরাই কাটতে পারে, সারাদিনই, সারাদিন সন্ধ্যা 7টা পর্যন্ত কাটতে পারে, যেহেতু সারা রাত সারাদিনই ওইখানে বিক্রি হয়। তো আজকে আমি আপনাদের আমার এই গান্ধারিয়ার চক থেকে যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আকাশে দেখছেন, সবাই ভালো থাকবেন।